Welcome everyone. বড় বড় শব্দকে কি করে উচ্চারণ করতে হয় এগুলো নিয়ে আমরা অনেক নিয়ম শিখেছি এবং আমরা অনেক জানি, বাট আজকে আমরা শিখবো ট্রান্সলেট ক্লাস। মানে মানে হচ্ছে এতদিন ধরে আমরা যে ইংরেজি উচ্চারণের এতগুলো টিপস, এতগুলো নিয়ম শিখে এসেছি, এগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারছি কিনা এবং আমরা কতটা শিখতে পেরেছি আজকে নিজে নিজেকে টেস্ট করতে পারবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, তাহলে নিজে নিজেই বুঝতে পারবা কোন লেভেলে আছে। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, প্রত্যেকটা পার্ট খুব ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে একটা কমপ্লিট সেন্টেন্স নিলাম, আর তোমরা এটাও জানছো যেখানে প্রত্যেকটাকে একটা একটাকে বলা হয় একটা একটা লেটার। যেমন এটা একটা লেটার, এটা আরেকটা লেটার, এটা আরেকটা লেটার, একটা একটাকে আমরা বলবো লেটার। আর আমার যখন একটা একটা করে আমার যখন অনেকগুলো হয়ে যাবে তাকে আমি বলতে পারি একসঙ্গে একটা ওয়ার্ড। আর অনেকগুলো ওয়ার্ড দিয়ে আমাদের তৈরি হবে একটা সেন্টেন্স। ওকে, তাহলে আমি এখানে একটা সেন্টেন্স লিখলাম। এই সেন্টেন্সটা আমি যে লিখলাম, আমার উচ্চারণ করার আগে তোমরা প্রথমে করো। আমার উচ্চারণ করার আগে যদি করতে পেরে যাও তাহলে ভেবে নিবা যে একদম ঠিকঠাক করতে পারছো। চলো বলো, টি ডব্লিউ ও এর জন্য কি উচ্চারণ হবে, টো নাকি কি? টি এর জন্য টো আর ডব্লিউ ও এর জন্য হস্যকার টু। কারণ আমি ওই এক্ষুনি বললাম যে টু এর দুটো হয়, টু এর জন্য আমাদের দুটো স্পেলিং হয়, একটা হয় টি ও আর একটা হয় টি ডব্লিউ ও। দেখো একটা হয় টি ও আর একটা হয় টি ডব্লিউ ও। কখন কোনটা ইউজ করা হয়? যদি আমাদের কোনো কোনো জায়গায় কোনো জায়গা থেকে বা যেতে এরকম বোঝানো হয় তখন আমরা এই টু ইউজ করি। আর এই টুটা আমি তোমাদের চেনার জন্য একটা নিয়ম বললাম যে এই টুটা যখনই বসবে তার আগের লেটারটি অবশ্যই গো বসবে, আমি কিন্তু বললাম। আর এই টু আমি তখনই ইউজ করতে পারবো যখন আমাকে দুটো বোঝানো হবে। যেমন ওয়ান, ওয়ানের জন্য ওয়ান মানে এক, টু এর জন্য টু, থ্রির জন্য থ্রি, একই রকম ভাবে আমি যদি এই টু ইউজ করি তাহলে আমার দুটো বোঝাবে। একদম জাস্ট খুব ভালো করে মাইন্ডে রাখবা। ওকে, তাহলে T W O two, two মানে দুটো। এবার চলে আসো এর উচ্চারণ কি হবে, সবাই করতে পারবা। Friend, very good. এই যে এফ আর এর জন্য হয়ে যাবে ফ এর ফলা, I E এর জন্য হয়ে যাবে একার, এন এর জন্য দন্তন, ডি এর জন্য ডো. আর আমি তোমাদের ব্রানের ক্লাসে বললাম যে ফ্রেন্ড এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। এখানে কিন্তু দেখো এখানে শুধুমাত্র ই করতে পারতো, আমি ই এর জন্য একার কিন্তু পেয়ে যেতাম, বাট এখানে আই কেন করলো? I E কিন্তু একার হয় না, I E হস্তিকার সাউন্ড হয়। তাহলে আমার এর উচ্চারণটা কি ফ্রেন্ড, ফ্রেন্ড হওয়ার কথা, তাহলে আমার এর উচ্চারণটা ফ্রেন্ড কেন হলো? Because এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, তাই তাই এখানে I E vowel blending word একার সাউন্ড দিল। এফ আর এর জন্য ফ্রো, I E এর জন্য একার, এন এর জন্য দন্ত ন, ডি এর জন্য ডো, কি হয়ে গেল? ফ্রেন্ড। তাহলে এখন পর্যন্ত কি হলো? Two friend. ওকে, নেক্সট এবার চলে আসো এখানে। এখানে অনেকে ভুল করে, আমাকে বলো এর উচ্চারণ কি করবো? এই যে দেখো L I V live, live, R E D এর জন্য হয়ে যাবে এড। তাহলে আমি এর উচ্চারণ কি করবো? লিভেড, লিভেড। এই ভুলটাই করে সবাই, সবাই এই ভুলটাই করে। আর এই ভুলটা তোমাদের জন্য না হয় তাই আমি বানানের ক্লাসে অলরেডি বলে দিয়ে এসেছি যে বড় বানানের শেষে বা বড় ওয়ার্ডের শেষে যদি ডো দেখতে পাও ইডি বসাবা। তাহলে এখানে আমি করবো উল্টোটা, মানে ইংরেজি ওয়ার্ডের শেষে আমি যদি ইডি দেখতে পাই তাহলে আমি তার জন্য শুধুমাত্র ডো বসাবো, এড কিন্তু বসাবো না। বারবার বলছি, এখানে সবাই ভুল করে। এখানে দেখো এল এর জন্য লো, আই এর জন্য হাস্যিকার, ভি এর জন্য ভ, ইডি এর জন্য শুধুমাত্র ডো বসাবো, আমার হয়ে গেল লিভড। আর অনেকে উচ্চারণ করে লিভেড, লিভেড বলে কোনো ভাষা হয় না। লিভ মানে বাস করা, আর লিভড মানে বাস করতো, এখন করে না, আগে করতো, পার্থক্য আছে। I N এর জন্য কি হয়ে যাবে? ইন। এবার চলে আসো এখানে, এইচ এর জন্য হ, ও ইউ এর জন্য আউ, ভেরি গুড, তাহলে আউ। আচ্ছা এবার এখানে বলো, তোমাদের আমি এই ক্লাসটা অলরেডি করিয়ে দিয়েছি, বলো এস এর জন্য কি হবে? দন্তস নাকি বর্গীয় জ? দন্তস নাকি বর্গীয় জ? বর্গীয় জ। তাহলে এখানে এস এর জন্য বর্গীয় জ হবে। কেন? আমরা জানি দেখো এস এর এক পাশে ই ভাওয়েল আর এক পাশে you vowel, S এর দুপাশে দুটো ভাওয়েল আছে। আমরা কি জানি যে এস এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে এস এর জন্য বর্গীয় জ হয়। এস এর জন্য বর্গীয় জটা কখন হয়? এস যখন থাকবে, এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে এস এর জন্য আমার বর্গীয় জ হয়ে হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। বাট এস এর জন্য আমাদের এই টিপসটা পুরোপুরি ওয়ার্ক করে না। আমি কি বললাম, কোনো শব্দে যদি ডবল এস থাকে তখন কিন্তু বর্গীয় জ হয় না, তখন সবসময় দন্ত স হবে। এবং আমি কয়েকটা ব্যতিক্রম বললাম, যেমন হাউস, একে আমরা হাউস বলি না, হাউস বলে কোনো ওয়ার্ড হয় না, হাউস, হাউস মানে ঘর। বেসিক, আমি এই ওয়ার্ডগুলোকে তোমাদের ব্যতিক্রম ওয়ার্ড বললাম। এখানে কিন্তু আমার এস এর জন্য বর্গীয় জ হবে না, দন্ত স হবে, because এই ওয়ার্ডটা হচ্ছে আমাদের ব্যতিক্রম ওয়ার্ড। তাই একদম খুব ভালো করে মাইন্ডে রাখবা। Two friend lived in house. এবার চলো আমি জাস্ট একটু এর মানে করে নিই। টু, টু মানে দুটো, ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু, তাহলে দুটো বন্ধু, লিভড মানে বাস করতো, ইন মানে মধ্যে, হাউস মানে বাড়ি, তার মানে দুটো বন্ধু বাড়ির মধ্যে বাস করতো, এখন আর করে না। আমি তোমাদের আরেকটা ওয়ার্ড দিচ্ছি যে N E X T D A Y Y O U R E X A M D A T E. আমি এখানে একটা সেন্টেন্স লিখলাম, সেন্টেন্সটা কি? এই যে এটা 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 এটা, বুঝলা? এবার তোমাদের কি করতে হবে? উচ্চারণ করতে হবে। আমি আবার বললাম যে আমার আগে উচ্চারণ করো, চলো বলো এন ই এক্স টি, কি হবে? নেক্সট। দেখো এন এর জন্য দন্ত ন, ই এর জন্য একার, এক্স, এক্স এর জন্য কি হবে? আমি বলেছিলাম এক্স এর জন্য বর্গীয় জ হয়, কস হয়, কো তালিবস্য হয়, গোয়ে বর্গীয় জ হয়, চারটা সাউন্ড হয়। হ্যাঁ, শব্দের মাঝে যদি এক্স থাকে, শব্দের মাঝে যদি এক্স থাকে বা শেষে যদি এক্স থাকে, তারপরে আমার যদি ভাওয়েল যদি না থাকে, তাহলে আমি এক্স এর জন্য কস সাউন্ড করবো। এই যে কো আর উপর থেকে নামবে কস, টি এর জন্য টো, তাহলে আমার কি হয়ে গেল? নেক্সট। দেখো প্রত্যেকটাই টিপস তোমাদের, তোমার কিন্তু অ্যাপ্লাই হবে, আমি যা যা জিনিস শিখেছি প্রত্যেকটাই অ্যাপ্লাই হবে। তাহলে কি হলো? N E X T, next. D A Y, এটা তো সবাই পারবো, ডে। আচ্ছা, Y O U R, your. দেখো ওয়াই এর জন্য হস্যই, ও আউ, ও আউ তো আমাদের আউ সাউন্ড দিই, আমরা জানি যে ও আউ থাকলে আউ সাউন্ড দিই, যেমন মাউন্ট, হাউস, মাউস। তাহলে এখানে আমরা আউ সাউন্ড দেবে না, মনে রাখবা ও আউ হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হয় আউ আর একটা হয় ও। কি কি বললাম? একটা হয় আউ আর একটা হয় ও। এবার আমি তোমাদের এই জিনিসটা ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসে বলে দেবো, তাহলে কখন কোনটা ইউজ করবা। যদি তোমার যে কোনো শব্দে যদি ও ইউ থাকে তুমি করে দিবা আউ সাউন্ড, সবার চেয়ে বেশি হয় ninety percent, but ten percent কিন্তু ও কারো সাউন্ড হয়। কখন হয়? যদি এর পরের লেটারটি আর থাকে। দেখো এরপরে আর আছে, আর থাকলে তখন কিন্তু আমি আর এর জন্য আউ করতে পারবো না, তখন আমাকে ওকার করতে হবে। তাহলে ওয়াই এর জন্য হস্যই, ও ইউ এর জন্য ওকার, মানে এই যে ওকার, কিন্তু দুটো কার্যক শব্দ একসঙ্গে বসতে পারে না, তাই আমি একে মুছবো, করে দেবো অন্তস্থ, আর আর এর জন্য রো, তাহলে আমার কি হয়ে গেল? Your. So Y O U R, your. এখানে কিন্তু অনেকে ভুল করে ও ইউ এর জন্য আউ করে দেই, মনে রাখবা তোমার যে কোনো ওয়ার্ডে যদি ও ইউ থাকে আউ সাউন্ড করতে পারো, যেমন মাউন্ট, মাউস, হাউস, অনেকগুলো ওয়ার্ড আছে। দেখো প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু ও ইউ এর পরে আর নেই, তাই আউ সাউন্ড হচ্ছে। আর যদি ও ইউ এর পরে আর চলে আসে তাহলে কিন্তু আর আউ সাউন্ড হবে না, তখন ওকার সাউন্ড হয়ে যাবে। ওকার বলতে এই যে ডবল শূন্য ওকার, কিন্তু এখানে আমি ওকার কেন বসাইনি? যেহেতু একটা কার যুক্ত শব্দ বসে আছে, দুটো একসঙ্গে বসতে পারে না, তাই আমি বসাইনি। তাই আমি ওকারটাকে কি করলাম, চেঞ্জ করে অন্তস্থ করে দিলাম। তাহলে আমার কি হলো? ইয়োর। এই যে এবার এটাকে একটু ভালো করে বলবো, এই ওয়ার্ডের উচ্চারণ কি হবে? এক্সাম নাকি এক্সাম? কোনটা? এক্সাম নাকি এক্সাম?
এক্সাম। হ্যাঁ, কারণ দেখো এখানে এক্স আছে, এক্স শব্দের মধ্যে আছে, আমি এক্ষুনি বললাম এক্স যদি শব্দের মধ্যে থাকে তাহলে কস সাউন্ড হয়, আবার গোয়ে বর্গীয় জ হয়। কখন হয়? যদি এর পরের লেটারটি ভাওয়েল থাকে তাহলে গোয়ে বর্গীয় জ হয়, এরপরে ভাওয়েল আছে তার মানে এখানে গোয়ে বর্গীয় জ হবে। তাহলে ই এর জন্য এ, এক্স এর জন্য গোয়ে বর্গীয় জ, এ এর জন্য আকার, এম এর জন্য মো, কি হলো? Exam, not exam. Next D A T E, A T E এটা কি? এটা কি? Word pattern. তাহলে ডি এর জন্য do plus এট কি হয়ে যাবে? ডেট। এবার তাহলে আমাদের কি হলো? Next day your exam date, মানে তোমরা যে নেক্সট দিন যে এক্সাম দিবা ওটাই আমি এখানে লিখেছি। Next day your exam date. Next মানে কি? নেক্সট মানে তারপরে, ডে মানে দিন, মানে তারপরের দিন, your, your মানে তোমার, এক্সাম, এক্সাম মানে কি? পরীক্ষা, ডেট মানে তারিখ। তাহলে নেক্সট ডে মানে তারপরের দিন, ইউর তোমাদের, এক্সাম ডেট মানে পরীক্ষার তারিখ।